হইল টুকটাক বন্ধুওয়ালা। বেজার হইছে নি মাতে? যুবক হলে দেখে মুখ কালা করছ, আল্লাহকে বাস্তে আমার উপরে কেসি যাইও না। হ্যাঁ, জমিনও ভালোবাসেন, হুজুরকে ভালোবাসেন, আমারও যদি বালা পাইন, আমি আপনারে বালা পাই। আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগযু ফিল্লাহ, সুবহানাল্লাহ। আপনি আমারে বালা পাইন, আমি আপনারে বালা পাই। এই মহব্বতটা হাদিস শরীফ আইছে, এটা আল্লাহর ওয়াস্তে হইতো, আপনার পেট ভরার উদ্দেশ্য নাই, আপনার কি আল্লাহর ওয়াস্তে হইতো। আল্লাহর হাবিবর মায়ার উম্মত হল হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যে মায়া দেখাইলা, এই মায়া এখান জমিনের মাঝে সাহাবাই কেরাম হকলর বাদে দেখি আজকের দিনে আমরা নবীর লাগি তো মায়া দেখাই, অতখান দেখাইতাম পারছি নি না। পেটও বেদনায় ধরলে ফজর নাই, মাথার বেদনায় ধরলে জুয়র নাই। ইলা হাল আমরা যার বেয়াদবি মাফ করবা। হ্যাঁ, এর লাগি আল্লাহর হাবিব আলাইহিস সালামর মায়ার উম্মত হল শুধু ইখানো শেষ নাই। হযরত আব্দুল্লাহ ইবনে হিশাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে riwayat, তাইন ফরমাইন কুন্না মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া আখিযু বিয়াদি উমর ইবনে আল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাকালা লাহু উমর ইয়া রাসূলুল্লাহ লা আনতা আহাব্বু ইলাইয়া মিন কুল্লি শাইইন ইল্লা মিন নাফসি। ও দেখো, সিদ্দিক আকবর তো খলিফা, হযরত উমর ইবনে খাত্তাব তাইনও খলিফা, উসমানও খলিফা, আলীও খলিফা। হযরত উমর ইবনে খাত্তাব ও ব্যক্তি আপনারা জানা আছে তো, যাইন বাফরে ছাড়িছেন না, সুবহানাল্লাহ। আর ওলা মহব্বত নবীর লাগে আপনারা ওয়াকিয়া জানা আছে, এটা আমি এদিকে যাই আর না। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা হযরত উরওয়া ইবনে আব্দুল্লাহ ইবনে হিশামে কইতরা উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতও ধরা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এমত অবস্থায় হযরত উমরে কইলা ইয়া রাসূলুল্লাহ লা আনতা আহাব্বু ইলাইয়া মিন কুল্লি শাইইন ইল্লা মিন নাফসি। উমর ইবনে খাত্তাব কইতরা ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার সকল জিনিসটাকে আপনার লগে আমার মায়া বেশ, কিন্তু আমার জানতা কি নাই। মাতটা বুঝাইতে পারছি নি? কে কইতরা? হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা। আল্লাহর হাবিব আলাইহিস সালামে উঠিয়া ফরমাইন লা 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 লা। নবী ডাইরেক্ট জায়গাত কইছেন উমরের সামনে, হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না। সুবহানাল্লাহ, হচ্ছে না, হচ্ছে না। ও উমর হইছে না, হইছে না, আমারে তুমি কিতা শুনাইলে? আল্লাহর হাবিবে ফরমাইন ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি আমি আল্লাহর কসম খাইয়ার ও আল্লাহর যে আল্লাহর হাতো আমার জান। নবীজি কইতরা আমি আল্লাহর জাতর কসম খাইয়া কইয়ার যে আল্লাহর জাতো আমার জান, যে আল্লাহর জাতর হাতো আমার জান, হাত্তা কুনা হাব্বা ইলাইকা মিন নাফসিক। উমর দে, ও উমর, তোমার নফস থাকি তোমার জান থাকিও যতক্ষণ আমি নবীর লগে মায়া হইছে না, আমি রসুল বলছি অতক্ষণ পর্যন্ত তোমার কাজ হবে না। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, ফাকালা লাহু উমর ফাইন্নাহু আল-আন ওয়াল্লাহি লা আনতা আহাব্বু ইলাইয়া মিন নাফসি। উমরে আবার লগে লগে জাকাত কসম খাইয়া কইন, ও নবী আল্লাহর কসম খাইয়া কইয়ার এখন আমার জান থাকিও আপনার লগে মায়া বেশ। ফাকালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল আন ইয়া উমর। রাসূলুল্লাহ যাকাত সার্টিফিকেট দিয়া কইলা উমর এখন হইছে। হায়রে মজার ওয়াকিয়া, জাকাত উমরে কইতরা আমার মায়া আছে দুনিয়ার সারা থাকি আপনার লগে বের, কিন্তু আমার জান থাকি নাই। নবী কইতরা না না আওখান থাকিও যত সময় হইছে না হইতো নাই। লগে লগে উমরে কইনা আমি আল্লাহর কসম খাইয়া কইয়ার আমার জান থাকি আপনার লগে মায়া বের। নবী জাকাত সার্টিফিকেট দিয়া কইতরা এখন হই গেছে। আরো জুড়ে, আরো জুড়ে। এ যুবক ভাই, অনেক যুবক আমরা সমবয়সী আল্লাহ কি হে যুবক কইয়া আমরা লোড স্পিকারও ডাক দিই আপনার তোরে মনে কিছু আনবা না। অনেক যুবক আছেন আমরা বয়সে বড় ভাই অকল, আপনার আর হাত ধরি বলবো, আমার মুরব্বী বাবা অকল যারা আছেন এরারে তো আমরা নসিহত করার মতো বিশেষ করে আমি যোগ্যতা রাখি না। কেননা আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালামের মায়ের উম্মত হল রাসূলুল্লাহরে ভালোবাসা হইল আমরার ঈমান। হোক সুবহানাল্লাহ। এখন কইবা আমি অন্য দেশের কোনো কিছু রেকর্ড করিয়ার না, আমি আমার তরফ থেকে কইয়ার আমরা খে খে নবীরে ভালোবাসি হাত তুলি দেখাইছি। নারে তাকবীর, নারে তাকবীর, ইসালে সব মাহফিল, আশিকানে রাসূলুল্লাহ। আল্লাহ কবুল করুন, হোক আমিন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে আরেকটা riwayat শুনুন, জা রাজুলুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা ইয়া রাসূলুল্লাহ মাতা সাআ। হযরত আনাস ফরমাইন, এক ব্যক্তি আইয়া কয় ইয়া রাসূলুল্লাহ কিয়ামত কোন দিন? এখন বুঝবার লাগি একটা এক্সাম্পল আনি আর, যেমন ধরো একজন মানুষে আমার লাগান গরিব, হে জীবনে ডোজার বা জেসিবি দি মাটি কাটতে পারেন না, হে যদি আবার গাঁর ঘরের জিকায় জিও এর এইবার ডোজার উজার আসেনি, তখন তো যারে জিকার হে উঠিয়া কিতা করতে কইবই না, না মাতো না, মাতো না। আর যদি অস্তিত্ব কিছু যদি থাকে মাল করিয়ালা, যেমন আমি গরিব বাদে আরো উলামাই কেরাম মাঝে যারা আছেন মোটামুটি আল্লাহ চালাইতরা, হ্যাঁ, এ যদি জিকায় জেসিবি জিবি আসেনি, তখন আদবে সুন্দর কইব, মাটি উঠি কাটাই চাই। মাতটা বুঝবা আমি কিতালাই কইলাম। এটা মিসাল মানুষে মোবাইল ফেসবুকও কাটিয়া টুরকা টুরকা দিয়া সকলটা শেষ। এক সাহাবিয়ে জিকান, ইয়া রাসূলুল্লাহ, মাতা সাআ, কিয়ামত কোন দিন? কিয়ামত? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠিয়া কিতা কইলা, ওমা আদাত্তা লিসাআ, ওবা কিয়ামতের খবর জিকারা, কিয়ামতের লাগি কিছু রেডি করছেন? সুবহানাল্লাহ। ওমা আদাত্তা লিসাআ, কিয়ামতের অবস্থা জিকারা, কিয়ামতের কিতা তোমার কাছে আছে, কিতা তুমি পুঞ্জি বানাইছো? এই সাহাবিয়ে উঠিয়া কইলা না যে আমি 70 বছর থেকে নমাজ পড়িয়ার, আমি 10টা ইসালে সব মহফিল করছি, এটা কইলা না। একবারে জমাইয়া ইসা এই ব্যক্তি উঠিয়া কইলা, কালা হুব্বুল্লাহি ওয়া রাসূলিহি, ইয়া রাসূলুল্লাহ, যদিও আমার কাছে কোনো আমল নাই কিয়ামতর, কিন্তু আমার কাছে দুইটা জিনিস আছে। বলে কিতা? বলে একটা হইল আল্লাহর মহব্বত, আর একটা হইল নবীর মহব্বত। আল্লাহর হাবিবে ফরমান, কালা ফাইন্নাকা মা মান আহবাবতা, আল্লাহর নবী ডিক্লেয়ার দিয়া কইলা, যাও, যে যাকে ভালোবাসে সে তার সাথে থাকে। আরো জোরে। এগুলো আপনারা দুনিয়ার ভালোবাসা নিয়ে ফিট করবা না, আপনার আর মতলবই ভালোবাসা। Love looks not eyes but feels with the mind. হ্যাঁ, আমি আগেই বলছি, দুনিয়াত ভালোবাসতে পারোই না আপনি, লাইনে বাসবা, কিন্তু রসুল্লাহ কিতা কইছেন, ফাইন্নাকা মা মান আহবাবতা, যাও হয়ে গেছে, তুমি যারে ভালো পাইবা তুমি তার সাথে থাকবা। সার্টিফিকেট লগে লগে নেন। একটু মহফিলের রৌনক আরো থোড়া সুন্দর করি বলুন, হাসবি রব্বি জাল্লাল্লাহ, হাসবি রব্বি মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা। একসাথে কইবা ও ভাই, অনেক যুবক হলে দিকে রাব খল্লা ঘুরাইতরা, আল্লাহর দিকে খেয়াল করো, রসুলের দিকে খেয়াল করো, আখিরাতের দিকে খেয়াল করো, অন্ধকার কবরের দিকে চাও। হাসবি রব্বি নূর মুহাম্মদ।